হ্যালো ফ্রেন্ড, আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 welcome, অনেক ভালোবাসা। তো দেখে বুঝতে পারছো আজকে চলে এসেছে অনেক দিন পর একটা ছোট্ট মিনি vlog নিয়ে। তো দেখো শপিং মলে চলে এসেছি এম বাজারে। তো ছেলে অনেক দিন থেকে ওর এইখানে একটা জলের বোতল পছন্দ করে গিয়েছিল, ওয়াটার বোতল, তো সেটাই নেওয়ার জন্য এসেছি। তো দেখো এই যে দেখছি, তো কী কী নিচ্ছি আজকে সঙ্গে থাকো, দেখতে থাকো আমার এই ছোট্ট মিনি ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে এসে এই দেখো এই জারগুলো আমার খুব পছন্দ হয়েছে। আর এই যে আমরা তিনজনেই চলে এসেছি। তো দেখো আর যে ছেলে আর আমি খুঁজছি, আমি যেটা পছন্দ করছি সেটা কিছুতেই ছেলে নিচ্ছে না, আর ছেলে যেটা পছন্দ করছে সেটা আমার পছন্দ হচ্ছে না। এই নিয়ে মা ছেলের মধ্যে অনেক এখানে তর্ক বিতর্ক চলে চলে আসছে। তো দেখো এখানে প্রচুর ওয়াটার বোতল আছে, আর এগুলো হচ্ছে শীতকালে নেওয়ার মতো ওয়াটার বোতল, মানে একটু গরম জল থাকবে। তো আমি যেগুলো পছন্দ করছি ছেলে সেগুলো পছন্দ হচ্ছে না। আর এখন ছেলে বড় হয়ে গিয়েছে, তো ওকে আর আমার পছন্দের জিনিস কিনে দেওয়া যায় না, কারণ ও সবসময় বলে আমার যেটা পছন্দ আমি সেটাই নেবো, তোমার পছন্দে আমি কিনবো না। তো যাই হোক, আমি নেওয়ার পরে আর একটু মলটা ঘুরে ঘুরে দেখলাম যে কিছু নেওয়া যায় নাকি। তো এখানে দেখো এই ব্যাগগুলো কিন্তু অনেক ভালো। তো সব দেখে দেখে এখন দেখো নেমে আসলাম নিচে। এখানে দেখো এই যে বিল করতে দিয়ে দিলাম, এখানে এখন বিল টিল করে নিচ্ছি, বিল করে আমরা এখান থেকে এখন চলে যাব। তো দেখো এরপরে একটা এই যে দোকানে চলে আসলাম, কারণ ওখানে জামা কাপড়গুলো দেখছিলাম কিন্তু পছন্দ হলো না। তো আমার ছেলের আবার কিছু টুকটাক নেওয়ার ছিল, তো সেগুলো নেওয়ার জন্য আর আসলাম, তো নিলাম। আর এই দেখো আমি এই যে শীতে ঘরে পরার প্যান্টগুলো দেখছি, এই প্যান্টগুলো বেশ ভালো। তো যাই হোক দেখো অবশেষে এই যে ছোট্ট দুটো ক্যারি ব্যাগ ভরে শপিং করে বাড়ি চলে আসলাম। তো দেখো কী কী নিলাম এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবার আগেই দেখো চলে এসেছে, এটা আমার জন্য নিয়েছি। তো দেখো এই প্যান্টটা আমি গিয়ে গিয়ে ভাবছি যে আমি একটা তো কিছু নেবই, অনেক দিন পর যেহেতু আজকে বেরিয়েছি, আমার আজকে নেওয়ার কথা ছিল না, শুধু ছেলের জন্যই গিয়েছিলাম। তো দেখো এই প্যান্টটা অনেক ভালো, মানে বেশ ভালো প্যান্টটা। আর এই যে ছেলের জন্য ছোটো ছোটো কিছু টুকিটাকি জিনিস নিলাম। আর এই যে কী কী নিলাম মল থেকে দেখাচ্ছি। এই দেখো একটা টিফিন বক্স, এই টিফিন বক্সটা অনেক ভালো, ভিতরে আর একটা ছোট্ট বক্স আছে, আমি খুলে দেখাতে ভুলে গেছি, এডিট করার সময় মনে হলো এইরকম, এটা তো আমি খুলেই তোমাদের দেখালাম না। তো যাই হোক এই দেখো এরকম একটা বাস্কেট, এটা অফারে দিচ্ছিল, তিনটে এরকম বাস্কেট একসঙ্গে এটা নিয়েছে মাত্র 119 টাকা, কিন্তু দাম আছে 300-350 টাকারও বেশি, কিন্তু নিয়েছে 119 টাকা। তো এই বাস্কেটগুলো আমার অনেক কাজে লাগে, কারণ ছেলে সমস্ত টুকিটাকি জিনিস এদিকে সেদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখে। আমার এরকম বাস্কেট অনেক আছে, টেবিলে, বিছানার কোনায় আমি সবখানে রেখে দিই। তো এই দেখো এই জলের বোতলটা নিল, এটা একদম একটা বেকার জলের বোতল বলতে পারো। তো যাই হোক ছেলের এটাই পছন্দ, এটাই নেবে। এটাতে মানে খুব হালকা, আর মুখটাও দেখো অনেক বড়, মনে হয় জল খেতে গিয়ে পড়ে যাবে। আর কি করা যাবে, ওর এটা পছন্দ। তো এই ছিল আজকের আমার শপিং video. তো কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।